আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক জীবন জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায় সমস্যার সমাধানের গুণক্ষেত্রে নিজ এলাকায় নির্বাচিত ব্যবসা বর্ণনা। নিজেদের এলাকায় কৃষিতে বিভিন্ন সম্মুখীন হচ্ছে, যেমন মাটির গুণগত মানুষের অবনতি, জলবায়ু পরিবর্তনের কারণে ফসল উৎপাদনের প্রভাব এবং অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশকের কেউ ব্যবহার। এই অতি ক্ষুদ্র পরিকল্পনা উপায়ে এই সমস্যাটি সমাধান করা জরুরি। নিচের এই সমস্যাটি সমাধানের জন্য একটি বাস্তব উপস্থাপন করা হলো। সমাধানের যুক্তি: মাটির গুণগত মান উন্নয়ন করে ফসলের উপাদান বাড়ানো, জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম ফসলের জাত উন্নত, রাসায়নিক সার ও কীটনাশক পরিবর্তন, প্রাকৃতিক উপাদান। ফসলের মাটি প্রকল্পের সাথে সংশ্লিষ্ট শোষণ। এই কল্পনাটি প্রকল্পের বিভিন্ন পেশার মানুষের সংশ্লিষ্ট প্রয়োজন। কৃষি বিজ্ঞান, মাটি বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, কৃষি প্রযুক্তি। ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে বাস্তবতার এই কাজের পরিকল্পনাতে বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে বাস্তবতা করতে গেলে আরও টেকসই হতে হবে। নিচের অন কিছু আধুনিক প্রযুক্তির নাম উল্লেখ করা হলো। ড্রোন প্রযুক্তি, ফসলের সঞ্চয় নির্ণয় ও কীটনাশক প্রয়োগের ড্রোন, সমাজ স্মার্ট সোসাইটি, মাটির আর্দ্রতা অনুসারে ক্রমে সেচ, এই সার প্রযুক্তি, সার ও নির্বাচন ব্যবহারের মাধ্যমে ক্রমাগত মান উন্নয়ন, বায়োদষ্ট কৃষি বর্জ্য থেকে বায়োদষ্ট উপাদান করে জলবায়ু কষ্ট মোকাবেলা, ব্ল্যাক ফ্ল্যাম্প স্মার্ট জলবায়ু পরিবর্তনের সাথে সামঞ্জস্যপূর্ণ কৃষি পরিকল্পনার সম্ভাবনা, নতুন পেশার দক্ষতা অর্জন। এই পরিকল্পনায় নতুন প্রযুক্তি ব্যবহার করা হলে সেক্ষেত্রে নতুন বছরের দক্ষতা প্রয়োগ করতে হবে। নিচের উল্লেখযোগ্য ড্রোন অপারেটর ও প্রযুক্তি। নিচের প্রযুক্তি স্মার্ট ও দ্রুত প্রযুক্তি, সেচ ব্যবস্থাপনা, সংরক্ষণ, জীবাণু উৎপাদনের প্রযুক্তি, প্রাকৃতিক সার উৎপাদন ও কৌশল, বায়ু প্লাকট স্থাপন ও পরিচালনা, জলবায়ু পরিবর্তনের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রাকৃতিক পদ্ধতি প্রয়োগ, পরিবেশের প্রকল্পটির প্রভাব নির্ণয়, পরিকল্পনাটি কল্পনা পরিবেশের সুরক্ষার দিকটি বিশেষভাবে প্রভাবিত, ফলে এর ফলে পরিবেশের উপর প্রকল্পটি ইতিবাচক প্রভাব পড়ছে। যেমন মাটির গুণগত মানের উন্নতি, সার ব্যবহারে মাটির শস্য ও ফসল বর্ধিত বর্ধিত জলবায়ু স্বাস্থ্য সেচ ব্যবস্থাপনার মাধ্যমে অপচয় রোধ, পরিবেশ দূষণ কমানো, রাসায়নিক সার ও কীটনাশক এর ব্যবহার, পরিবেশ প্রাকৃতিক উপাদান ব্যবহার, পরিবেশ দূষণ কমানো, জ্বালানি উপাদান বায়োদষ্ট প্রাকের মাধ্যমে নবায়নযোগ্য শক্তি, সমাজ কমানো, কল্যাণ প্রকল্পের ভূমিকা, কৃষকের আয় বৃদ্ধির উন্নয়ন করতে ব্যবহৃত ফসলের উৎপাদনের বৃদ্ধির মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধি, সম্মুখীন উৎপাদনের জন্য রাসায়নিক মানুষের যা স্বাস্থ্যের জন্য উপযোগী, জ্বালানি সাশ্রয়, বায়োদষ্ট প্লাকেটের মাধ্যমে পরিবেশ বাস্তবের জ্বালানির উৎপাদন, কৃষি উপযুক্তি জ্ঞান স্থায়ী কৃষকের মাধ্যমে নতুন কৃষি সম্পর্কিত জ্ঞান বৃদ্ধি এবং প্রয়োগ।
সর্বশেষে বলা যায় যে এই প্রাকৃতিক মাধ্যমে নিজ এলাকার কৃষক সবুজ ও টেকসই উন্নত হবে, যা পরিবেশ, সমাজ ও অর্থনৈতিক লাভজনক। এই প্রশ্নটি তোমাদের আসবে, এটি ভালো করে দেখে নাও। ধন্যবাদ।